প্রেস বিজ্ঞপ্তি প্রেরণ করা এই প্রচার বিভাগের গুরুত্বপূর্ণ এটা একটা কাজ, প্রেস বিজ্ঞপ্তি। প্রেস বিজ্ঞপ্তি মানে কি, আপনি আপনার শাখার আজকে একটা প্রোগ্রাম হয়েছে, এই প্রোগ্রামের একটা প্রেস রিলিজ মানে একটা সংবাদ তৈরি করবেন, সংবাদ তৈরি করে এটা মিডিয়াতে দিবেন, মিডিয়াতে দিবেন। এখন আমাদের তো মিডিয়া আলহামদুলিল্লাহ এখন ফেসবুক বড় মিডিয়া। তো এখন এই যে ফেসবুকে আপনারা দেওয়ার সময় ফেসবুক বিজ্ঞপ্তিটা সুন্দরভাবে লিখে দিতেন, লিখে দেওয়া। এখন ফেসবুক বিজ্ঞপ্তি আসলে এই যে কাজগুলা লিখে আমরা হাতে কলমে লেখা সুন্দর। এখানে কয়েকটা বিষয় যদি আপনি খেয়াল করেন তাহলে আপনার এই লেখাটা একটা পত্রিকার লেখার মতো হয়ে যাবে। প্রথমে আপনি তারিখ দিলেন, তারিখ অদ্য, যেমন আজকে ইয়ে হয়েছে অদ্য 17 এপ্রিল 2025 রোজ বৃহস্পতিবার ইসলামী আন্দোলন বাংলাদেশ ফিরোজ আব্দুল আজিজ শাখার উদ্যোগে এক প্রশিক্ষণ কর্মশালা আয়োজন করা হয়। উক্ত প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব মাওলানা জসিমউদ্দিন সাহেব। আরও উপস্থিত ছিলেন কোন কোন দায়িত্বশীল ছিলেন এটা সুন্দর করে লিখবেন। এরপরে নিচে সভাপতি অথবা প্রধান অতিথির একটা বক্তব্যের মূল একটা সারাংশ সুন্দর করে লিখবেন যে আমাদের আজকে সভাপতি সাহেব বা আমাদের প্রধান অতিথি সাহেব কী বিষয়ে কথা বলছেন, ওনার কথা থেকে সুরাটা না, একটা বিষয় ওখানে লিখবেন, লিখে যে সভাপতি সাহেব তার বক্তব্যে এই কথাগুলো বলেছেন, ঠিক আছে, এটা লিখে এতে আরও উপস্থিত ছিলেন অত্র কেন্দ্রীয় কমিটির অমুক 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 এবং শাখা কমিটির সিনিয়র দায়িত্বশীল কয়েকজনের নাম লিখে প্রমুখ লিখে দিলেন। এটা এইরকম এই বিষয়গুলো তিন চারটা বিষয় যদি আপনি লক্ষ্য করে ফেসবুকে লেখেন তাহলে এটা একটা কী হয়ে যায়, পত্রিকা যে নিউজের মতো হয়ে যায়। এক্ষেত্রে আপনি হিডিংটা, হেডলাইন যেটা, এটা আগে লিখতে পারেন। সভাপতি প্রধান অতিথি সাহেব যে বক্তব্য দিবেন এই বক্তব্যের যে সারাংশ যেটা, সেটা আপনি প্রথমে লিখতে পারেন। লিখে কাতার কেন্দ্রীয় কমিটির সভাপতি বা এটা যে কোনো একটা লিখে দিতে পারেন, অথবা আমি যেভাবে বলছি প্রথমে তারিখ বলবেন, বার বলবেন, স্থান বলবেন, কোন শাখার অধীনে উদ্যোগ হচ্ছে সেটা লিখবেন, লিখে কী প্রোগ্রাম হয়েছে সেটা লিখবেন। লেখার পরে যে এই প্রোগ্রামে কে প্রধান অতিথি ছিল, বিশেষ অতিথি কে ছিল, এগুলোর নাম লিখে বাস শুধুমাত্র একজন বক্তার বক্তব্যের সারাংশটা সামান্যভাবে লিখে দিবেন। এটা হচ্ছে প্রেস বিজ্ঞপ্তি। এটা সুন্দর করে ফেসবুক বিজ্ঞপ্তি আপনারা লেখার জন্য চেষ্টা করবেন।